Hello everyone, good morning, welcome to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আরও একটা নতুন দিন, নতুন ব্লগ শুরু করলাম। আজকে ব্লগটা শুরু করেছি একদম সকালবেলা থেকে। সকালে সমস্ত বাসি কাজ কমপ্লিট করে ব্লগটা শুরু করলাম। এখনও কাজ কমপ্লিট করে ঘরে যাইনি। এখানে পাখিদের ঘরের কাজ কমপ্লিট, মানে পাখিদের সকালের খেতে দেওয়া, জল দেওয়া সেগুলোও হয়ে গেছে। আর আমাদের বাসি ঘর ঝাড় দিয়ে মোছাও হয়ে গেছে। তারপরেই আজকে ব্লগটা শুরু করলাম। আর অনেক দিন তোমরা কোকো পিকুকে দেখোনি, তো ভাবলাম আজকে কোকো পিকুকে দিয়েই ব্লগটা শুরু করি। কত সুন্দর কথা বলছে, তোমাদেরকে একবার দেখাই। দেখো কত সুন্দর ডাকছে, শুনছো? কোকো পিকু। এটা হলো পিকু, আর ওখানে রয়েছে আমাদের কোকো, আর এখানে রয়েছে পিকাবু আর মিকু। হুম, কোকো পিকু। আর এই দেখো কেমন করছে এখান থেকে। আজকে সকালবেলা দিয়েছিলাম এই যে ছোলা আর তার সাথে তুলসী পাতা, যেহেতু ঠান্ডা রয়েছে আমি দুদিন তিন দিন ছাড়া ছাড়া তুলসী পাতা দিই। তুলসী পাতা এদেরকেও দিয়ে দিই, ছোলা দিয়েছে। কোকো পিকু ভালো আছো? আর এখানে তো রয়েছে ফিঞ্চগুলো রয়েছে, খুদে সদস্য। সবাইকে আজকে তোমাদের দেখিয়ে দিলাম, কারণ অনেক দিন দেখানো হয় না। তোমাদেরকে দেখেই কত কথা শোনালো কোকো পিকু কোকো পিকু। আর এইদিকে আর একটা পাখি রয়েছে, মায়ের জামাইয়ের টিয়া পাখি।
হ্যাঁ, আমি কিন্তু একজনের পাখি,
ওই জন্য তো বলে এখানে আরেকটা পাখি রয়েছে, এখানে একটা টিয়া পাখি আছে।
সবার বড় পাখি আর কি।
মা এখন দোকান যাবে, তারপরে স্নান করবে।
আমি একটু দম নিয়ে নিই, দম নিয়ে এবার একটু দোকানে যাব।
হুম, মা দোকান থেকে এলে তারপরে টিফিনটা রেডি করব। শুধু টিফিন বানানোটাই বাকি হয়েছে। যাই হোক, আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকে আবার বিটুলি পাড়ারও কথা আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, তোমাদের পরিবারের সাথে তোমাদের বন্ধুদের সাথে পারলে ব্লগটা শেয়ার করে দিও, যাতে সবার কাছে ব্লগটা পৌঁছে যায়। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি বা প্রথমবার আমার চ্যানেলে এসেছো, আজকে প্রথমবার ব্লগটা দেখছো, যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। মা দোকান করে আসুক, তারপরে তোমাদের সাথে বাকিটা শেয়ার করছি। কী হয়েছে? ওই ওখানে সবজি এসছে। চাউ কি চাউ করবো টিফিনে? আজকে মা টিফিনের জন্য চাউ নিয়ে এসেছে, তো চাউ বানাবো।
হ্যাঁ হ্যাঁ,
একবার দোকান করে নিয়ে আসে ডাকে, একবার বাজার করে নিয়ে এসে ডাকে। বাবা কি নিলে এই সময়ের এত কিছু?
বেগুন,
এটা যেন কি শাক?
বেতো শাক,
বেতো শাক। বেতো শাক। এখানে লঙ্কা দেখতে পাচ্ছি, বেগুন দেখতে পাচ্ছি, কুমড়ো দেখতে পাচ্ছি, এইসব বাজার করেছে। উফ।
বেগুন, সিম।
টিফিনে চাউমিন বানানোর জন্য এখানে সবজিগুলো কেটে নিয়েছি। আজকে একদম ছোটোবেলায় মা যেমন বানিয়ে দিত ঘরোয়া চাউমিন, সেইভাবেই চাউমিন করব। তাই জন্য এখানে আলু, ফুলকপি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। ছোটোবেলায় যেমন মা বানিয়ে দিত সেই স্টাইলেই বানাবো, চাইনিজ স্টাইলে বানাবো না, তাই একটু আলু আর ফুলকপি দিয়েছি। আর এখানে চাউমিনটাও সিদ্ধ করে নিয়েছি। ওই ছোটোবেলার মতো করে বানাবো বলেই অল্প একটু হলুদ দিয়ে চাউমিনটা সিদ্ধ করেছি। সিদ্ধ করে ভালো করে ঠান্ডা জলে ধুয়ে আর রেখে দিয়েছি। আলু আর ফুলকপিটা একটু ভেজে নিয়ে তারপরে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দেবো। আলু, ফুলকপি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে আমাদের ছোটোবেলায় চাউমিন রেডি। এটাই হলো আজকে আমাদের সকালের জলখাবার। ভাইকে এখন দিয়ে দিই, মা স্নানে গেছে, মা স্নান করে এলে তারপরে আমি আর মা খাবো। এনে বাবা তুমি কি করছো? বাবা এখন বিটুলি কাটছে, আমাকে কাটতে বলে, আর দেখছি নিজেই কেটে নিয়েছে। ঠিক আছে, কেটে নিয়ে আমাকে ডাকছে। টাটকা টাটকা বিটুলি, আর লাগবে না।
থাক।
নেই বলছিলে না?
মা বলছিল বিটুলি নাকি নেই, ওই জন্য বাবা পেরে দিচ্ছে। আর বিটুলি নাকি, বিটুলি এইবারে অনেক আমাদের খাওয়া হয়নি, এই যে টালির উপরে সব পেকে গেছে, কারণ বাবা এইবারে পাড়ার আর সময় পায়নি। আর ওখানে তো আমি উঠতেও পারি না, নাহলে ওখানগুলো আমি পেরে নিতাম। হাতের কাছে যেগুলো ছিল আমি সব পেরে নিয়েছি। তবে এই যে টালির উপরে,
এটা মাথায়, এটা মাথায় লাগবে
টালির উপরে দেখতে পাচ্ছ এগুলো সব পেকে গেছে, শুধু পাড়া হয়নি বলে সময়ের জন্য, নাহলে আরও বিটুলি হতো। এই বছর সেইভাবে খাওয়া হয়নি। আর এখানে হাতের কাছে শিম আছে, শিমগুলো আমি পারবো, যদি শিম লাগে তাহলে শিম পারবো। আর তপ তো স্পেশালি শিম বাটা খেতে চেয়েছে, তো বাটার জন্য রেখে আর পারবো। এই যে তুমি আবার দানা ফেলা শুরু করেছো?
না? আমি কত শুকনো কত ফেলেছি, প্রচুর দানা ফেলেছি।
কত দানা পড়েছে, আর দানা আলাদা করে ফেলতে লাগে না, এমনি যা পাকা বিটুলির দানা পড়ে।
তো কী করবে, জায়গার মতো রেখে দিলাম, যত পারে হোক।
ওই যে বাবা ওইটা জায়গা মতো রাখছে আর কি,
ও কী করবো, কোথায় ফেলবো?
তাই কোথায় ফেল, যেখানে ফেলবে সেখানে। আর এই যে শিম দেখতে পাচ্ছ, আর এই বছর একটা জিনিস হয়েছে, শিম গাছটা আমাদের সজনা গাছে উঠে গেছে। এইবারে শিম পাড়া প্রচুর মুশকিল, যেগুলো এই হাতের নাগালে আছে, এই যে হ্যাঁ এই যে এখানে হাতের নাগালে যেগুলো আছে শুধু সেইগুলোই পারা যাবে, দেখতে পাচ্ছ?
এবার চালে বেশি যায়নি,
এই যে এখানে রয়েছে।
তাহলে ছেলে ভর্তি হয়ে যায়।
আর এই যে কারণ টালিতে তো গাছ এইভাবে ওঠেনি, এবার গাছ উঠে গেছে ওই সজনা গাছের মাথায়, কী যে হবে কে জানে।
পুঁই শাকের জন্য উপরে উঠতে পারবো।
এই যে হ্যাঁ, আর এই যে এখানে রয়েছে শিম, এইগুলোই পারা যাবে, আর কিছু করার নেই। বাবা এইগুলো কেটে দিল যখন, আর আমাকে কাটতে হবে না, আমি শুধু শিম পেরে নেবো লাগলে। টাটকা টাটকা গাছের আমাদের বিটুলি, সুন্দর দেখছো, একদম ফ্রেশ বিটুলি। গত দু তিন বছর আমরা বিটুলি কিনে খাই না, পেরেই খাই। এখন কাটবো আমাদের গাছের টাটকা বিটুলি। এই যে মা, পাতা ডাটা দেবো?
না, পাতা না, শুধু বিটুলি দে।
শুধু বিটুলি, ডাটাও না তাই তো? মা বলছে শুধুই বিটুলি দিতে, তাই শুধুই বিটুলিই দেবো।
বাটা দিয়ে খাওয়া হয়েছে বিটুলি, একটু বিটুলি খাই।
আচ্ছা, শুধু বিটুলি খাবে মা, শুধু বিটে, তাহলে শুধু বিটুলিই দিই, ডাটা আর আজকে দেবো না। গাছ থেকে সবজি পাড়ার মজাই আলাদা, আমার তো দারুণ লাগে গাছ থেকে সবজি পাড়তে।
একদম ছোট পাতাগুলো কি দিয়ে দেবো? এগুলো একদম ফ্রেশ পাতা দেখো, একদম কচিগুলো দিয়ে দেবো, যেগুলো একদম ছোট ছোট পাতা, হ্যাঁ ওইগুলো দিয়ে দেবো।
দে দে দে, কচি কচিগুলো দে, কচি কচি দে।
গাছ লাগাতে আমার বরাবরই ভীষণ ভালো লাগে। আরও বেশি ভালো লাগে নিজের হাতে লাগানো গাছে যখন ফল ফুল সবজি হয়, তখন আরও বেশি আনন্দ লাগে। বেশ কয়েক বছর হয়ে গেল পুঁই শাক বলো পুঁই বিটুলি বলো কোনোটাই আমাদের কিন্তু কিনে খেতে হয় না। গত তিন চার বছরের বেশি হয়ে গেল যে পুঁই শাক পুঁই বিটুলি সব আমরা নিজেদের গাছেরটাই খাই। প্রথম কোনো এক বছর দিদা পুঁই বিটুলির বীজ ছড়িয়েছিল, সেই ওই একবার বীজ ছড়ানোর ফলে এত গাছ হয়েছিল, সেই বিটুলি পেকে আবার নিজে থেকে মাটিতে পড়ে এখন প্রতি বছর গাছ হয়। তাই প্রতি বছর আমরা কিন্তু আর বিটুলি কিনি না, পুঁই শাকও কিনি না। এই বছরে এর আগেও দু তিনবার বিটুলি পেড়ে খাওয়া হয়েছে, আবার আজকেও বিটুলি পাড়া হলো, আজকে বাবাই পেড়ে দিয়েছে। প্রথমে তো রান্নার জন্য আগে বিটুলিগুলো কেটে দিলাম, তারপরে বাকি সবজিগুলো এখন কেটে দিচ্ছি। আলু, বেগুন, কুমড়ো, শিম সব কিছুই কেটে দিচ্ছি। প্রথমে তো ভেবেছিলাম শিমটাও আমাদের গাছ থেকেই পারবো, তোমাদেরকে তো দেখালাম আমাদের গাছে কত শিম হয়েছে। তবে মা ওই সবজির সাথে অল্প করে শিমও কিনে নিয়েছিল, তাই গাছের শিমগুলো আর পারলাম না, কেনা শিমগুলোই সবজিতে কেটে দিলাম। আর গাছের শিমগুলো পেরে একদিন বাটা করব। আমি তো এমনি শিম খেতে পারি না, মানে গন্ধ লাগে, তাই শিম খেলে একমাত্র বেটেই খেতে পারি। গাছে অনেক শিম রয়েছে, শিম বাটা খাবো। তপও বলেছে যে ও শিম বাটা খাবে, একদিন বেশি করে শিম পারবো গাছ থেকে আর বেটে খাওয়া হবে। যাই হোক, সমস্ত সবজি কেটে এখন সব সবজিগুলো ভালো করে কলে এসে ধুয়ে দিলাম। আর বাবা আজকে নিয়েছে মাছ, ভোলা মাছ, তার সাথে ফুল চিংড়ি। আমরা তো ছোটো ছোটো চিংড়িগুলোকে ফুল চিংড়িই বলি। ওই ফুল চিংড়ি নেওয়া হয়েছে বলে মা আরও বিশেষ করে বলেছিল যে একটু বিটুলি পেরে দিতে, বিটুলি দিয়ে ফুল চিংড়ি রান্না করব। প্রথমে সবজিগুলো কেটে ধুয়ে তারপরে এখন কলপারে চলে এসেছি মাছ কাটতে। ভোলা মাছ, ভোলা মাছটাই কেটে নিচ্ছি আর ফুল চিংড়ি ভালো করে ধুয়ে নেব। তোমরা হয়তো অনেকেই জানো, আবার অনেকেই হয়তো জানো না, কারণ আমার এই নতুন চ্যানেলে এখন খুব বেশি কেউ নেই। আমার আরও একটা চ্যানেল আছে, অনেক দিন হলো সেই চ্যানেলে ভিডিও দেওয়া হয় না। তবে হ্যাঁ, ওই চ্যানেলেও অনেক স্মৃতি রয়েছে। আজকে একটা কথা তোমাদের সাথে শেয়ার করছি, বিষয়টা সামান্য হলেও আমার কাছে কিন্তু ভীষণ দামি। কিছুদিন আগে আমাকে একজন এফবিতে মেসেজ করে জিজ্ঞেস করলো আমি কেন Daily vlog আপলোড করছি না। আমি তো শুনে বেশ অবাক হয়েছি, কারণ আমি ভ্লগ আপলোড করছি না বলে কেউ যে আমার খোঁজ নেবে এটা সত্যি আমি ভাবিনি। ফৌজি আমার খোঁজ নেয়, তবে ও ছাড়াও এখন দেখলাম আমি আপলোড করছি না বলে ভিডিও, বেশ কয়েকজন কিন্তু খুঁজে খুঁজে এফবিতে আমাকে মেসেজ করেছে। এটা আমি একদমই এক্সপেক্ট করিনি, তাই ভীষণ ভালো লেগেছে। পুরোনো চ্যানেলে সত্যিই অনেক দিন ভিডিও দেওয়া হয় না, নতুন চ্যানেলে কয়েকদিন হলো ভিডিও দিচ্ছি। পুরোনোরা হয়তো অনেকেই জানে না, তবে আস্তে আস্তে হয়তো জেনেই যাবে। যাই হোক, সবজি কেটে ধুয়ে তারপরে মাছ কেটে ধুয়ে সব কিছু মাকে রেডি করে দিয়েছি। এসে দেখলাম মা তো রান্না শুরু করে দিয়েছে, আর আমাকে দায়িত্ব দিল গাছ থেকে দুটো পাকা লঙ্কা পেড়ে এনে দিতে। কাঁচা লঙ্কা তো ঘরে রয়েছেই, তবে মা বলল গাছ থেকে পাকা লঙ্কা এনে দিতে, তাই আমিও গাছ থেকে দুটো পাকা লঙ্কা পেড়ে নিলাম। আর মা দেখছি এখানে পেঁয়াজ কাটছে। আমি তো সমস্তটাই রেডি করে দিয়েছিলাম, শুধু পেঁয়াজ কাটাই বাকি ছিল, মা সেটা কেটে নিচ্ছে। আমি মাকে বললাম আমি তাহলে মাছটা ভেজে দিচ্ছি। মাকে যতটা পারি হেল্প করে দিই। মাছটা এখন ভেজে দিচ্ছি, ভোলা মাছটা, তারপরে বাকি রান্নাটা মাই করে নেবে। ভোলা মাছ বেগুন আলু দিয়ে একটু মাখা মাখা করে তরকারি হবে, তার সাথে ফুল চিংড়ি দিয়ে বিটুলি রান্না হবে। এর আগে মায়ের ভাত ডাল আলু ভাজা সমস্তটাই হয়ে গেছে, শুধু মাছ আর পুঁই বিটুলিটাই বাকি। ফুল চিংড়ি খেতে ভালোবাসতো আমার দিদা, মানে ঠাকুমা। দিদা প্রচণ্ড ভালোবাসতো ফুল চিংড়ি খেতে। ফুল চিংড়ি হলে দিদার আর কিচ্ছু লাগতো না। ফুল চিংড়ি ভাজা হোক, ফুল চিংড়ির বড়া, ফুল চিংড়ির চচ্চড়ি, ফুল চিংড়ি পেলে দিদার কিছু চাইতো না। এই ফুল চিংড়ি নিলেই এখন মা আমি দিদার কথা একবার হলেও বলি যে দিদা থাকতে এই ফুল চিংড়ি নিয়ে কত ইতিহাস আছে। যাই হোক, মানুষ থাকে না, তবে তার স্মৃতিগুলো সত্যি রয়ে যায়। যাই হোক, পুরনো কথা বলতে গেলে অনেক কিছু মনে পড়ে যায়, তাই অনেক কথা বলতেও ইচ্ছা করে। কথা বলতে বলতে এদিকে কিন্তু রান্নাও কমপ্লিট। আমি স্নানে চলে গেছিলাম, স্নান করে এসে জামা কাপড়গুলো মেলে দিয়েছি। আর দেখলাম আগের জামা কাপড়গুলো ভালো মতো শোকায়নি, যেহেতু আজকে খুব বেশি রোদ্দুর হয়নি, তাই জামা কাপড়গুলো একটু ভালো করে টান টান করে দিলাম। তারপরে এই ঘর থেকে জলের বোতল নিয়ে নিলাম, কারণ বোতলে দেখতে পাচ্ছি একদমই জল নেই, জল ভরে আবার এখানে দিতে হবে। আর মা দেখলাম এখানে আমাদের খাবারটাও বাড়ছে। আজকে আমাদের মেনুতে রয়েছে ভাত, ডাল, তার সাথে রয়েছে আলু ভাজা, আর রয়েছে ভোলা মাছ আলু বেগুন দিয়ে, তার সাথে রয়েছে আমাদের গাছের টাটকা বিটুলি দিয়ে চচ্চড়ি। এই হলো আজকের মেনু। খাওয়া দাওয়াটা এখন করে নিই। এখন বাজে বিকেল চারটে। দুপুরবেলা খেয়ে ওঠার পর এখন আমার কাজ হলো গাছে জল দেওয়া, সেটাই এখন দিচ্ছি। আর এদিকে রাসফুল গাছটায় এত সুন্দর ফুল হয়েছে, একদম সাদা হয়ে রয়েছে ইটের উপরে।
এই যে গোলাপি রঙের জবা, এটা কিন্তু গতকাল ফুটেছে, তবে আজকেও একদম টাটকা রয়েছে। কারণ এই ফুলটা ফুটলে না দু তিন দিন গাছে এরকম থাকে। আমাদের দেশি জবা যেমন একদিনেই ঝরে যায়, সকালে ফুটলে যদি ফুল তোলা না হয় এই বিকালের দিকেই গাছ থেকে পড়ে যায়, তবে এই ফুলটা কিন্তু পড়ে না, কারণ এটা গতকাল ফুটেছে, আজকেও কিন্তু গাছে রয়েছে। এই যে রাসফুল, আমরা তো এটাকে রাসফুলই বলি। কি দারুণ লাগছে। এই ফুলটাও গাছে অনেক দিন থাকে। এই যে ঝরে পড়েছে, তবে অনেক দিন পর এগুলো গাছ থেকে পড়ে। এইগুলো দিয়ে না খুব সুন্দর মালা গাঁথা যায়, এত সুন্দর মালা হয়, দেখতে দারুণ লাগে। আর গাছটা দেখো পুরো সাদা হয়ে রয়েছে, কি দারুণ না। একদিন ইচ্ছা আছে গাছ থেকে ফুলগুলো নিয়ে আর মালা গাঁথবো, তবে গাছ থেকে ফুল তুলতে ইচ্ছা করে না, কারণ তুললেই গাছটা একদম ফাঁকা হয়ে যাবে। কারণ গাঁথার জন্য তো সব ফুলগুলোই প্রয়োজন পড়বে, আর সব ফুলগুলো তুলে নিলে গাছটা একদম দেখতে ভালো লাগবে না। গাছের ফুলগুলোই দেখতে এত ভালো লাগছে। ভিডিওতে দেখাতাম, অনেকেই পছন্দ করে দেখতে, এই বলে স্বামী ওদেরকে কি মিস করে, আমি হয়তো কতদিন দেখতে পাই না, নেই আর কোথা দিয়ে কি দেখতে পাবো, তাদেরও খারাপ লাগে, অনেকে পছন্দ।
তাদেরও খারাপ লাগে।
গাছে তো জল দেওয়া কমপ্লিট, আর পিসির সাথে দাঁড়িয়ে একটু কথা বলছিলাম। এখন গিয়ে একটু রেস্ট নিই। আজকের ব্লগটা এই পর্যন্তই থাকলো। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করো, তোমাদের পরিবারের সাথে তোমাদের বন্ধুদের সাথে পারলে ব্লগটা শেয়ার করে দিও, যাতে সবার কাছে ব্লগটা পৌঁছে যায়। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি বা প্রথমবার আমার চ্যানেলে এসেছো, যদি তোমাদের ব্লগটা ভালো লাগে, এইরকমই সুন্দর সুন্দর ব্লগ দেখতে চাও, তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের সাথে দেখা হবে নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।